আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipe by Anamika. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের ঝাল ঝাল ভুনা অথবা চিংড়ি মাছের কারি। চিংড়ি মাছ হচ্ছে বাঙালির একটা ইমোশন, আর সেটা যদি হয় গলদা চিংড়ি তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মাছগুলোকে আমি প্রথমে একটু হালকা তেলে ভেজে নিব। আর একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এখন আমি হলুদ গুঁড়ো আর লবণটাকে তেলের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এ পর্যায়ে তেলের মিশ্রণে আমি চিংড়িগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিব। আর যে কড়াইতে আমরা চিংড়িগুলো ফ্রাই করেছিলাম সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে কচি পেঁয়াজ নিয়েছি, আপনারা যে কোনো পেঁয়াজই ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণের হলুদ গুঁড়া। এখন আমরা সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর সামান্য পরিমাণের পানি দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা ভাবটা দূর হচ্ছে। তেলগুলো যখন মশলার উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের কুচি করে রাখা টমেটো। এখন আমি এতে আবারও অ্যাড করে দিব সামান্য পরিমাণের পানি। আর এভাবে অল্প অল্প পানি দিয়ে বারবার কষালে যে কোনো তরকারি অথবা সবজির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। মশলার সাথে টমেটোটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই টমেটোটা পুরোপুরি স্ম্যাশ হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দিব ভেজে রাখা চিংড়িগুলো।
চিংড়িগুলো দেওয়ার পরে আমি আবারও কিছু পানি অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে এখন চিংড়িগুলো খুব ভালোভাবে ভুনো করব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিংড়িগুলোকে এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি, যেন চিংড়ি মাছের সাথে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। আর এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম হাই ফ্লেমে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ পাতা কুচি অথবা স্প্রিং অনিয়ন। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা ফালি করে রাখা কাঁচামরিচ। এতে পুরো তরকারিটাতেই কাঁচামরিচের খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে যাবে। চিংড়ি মাছটা প্রায় যখন হয়ে আসবে তখন এতে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণের ধনিয়া পাতা কুচি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লো হিটে থাকবে। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 3 থেকে 5 মিনিটের মতন চুলায় রেখে রান্না করব। আর আপনারা যদি গ্রেভির পরিমাণটা একটু বেশি চান তাহলে 2 মিনিটের মতন চুলায় ঢেকে রান্না করলেই চলবে। মিনিট পাঁচেক পর ঢাকনাটা উঠিয়ে দেখব আর আমার চিংড়ি ভুনাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে সার্ভ করার পালা। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ঝাল ঝাল মশলাযুক্ত চিংড়ি মাছের ভুনা অথবা চিংড়ি মাছের কারি। আর আপনারা এটাকে সাদা ভাত, পোলাও অথবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। এমন মজার মজার এবং সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।